স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণীর সরল সহ সমীকরণ অনুশীলনী ছয় দশমিক একে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এই প্রতিস্থাপন পদ্ধতির বারো নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। আশা করি তুমি সাথে থাকবে। তাহলে আমরা যে অঙ্কটি লিখলাম এটা হলো সরল সহ সমীকরণ। এখন আমরা অনেকেই বুঝি সহ সমীকরণ কি, অনেকেই বুঝি না সহ সমীকরণ কি। অনেকেই বুঝি সরল সহ সমীকরণ কি, অনেকেই বুঝি না সরল সহ সমীকরণ কি। যারা বুঝো না তাদের জন্য একটু বলতেছি। এই যে এদিকে একটা সমীকরণ, এদিকে একটা সমীকরণ, অর্থাৎ বারো নম্বরের দুইটি সমীকরণ, এক নং এবং দুই নং। এই সমীকরণ থেকে আমরা সমাধান এক্স এর মান আর ওয়াই এর মান বের করব। এক্স এর মান আর ওয়াই এর মান যে দুইটা পাবো, সেই দুইটা মান এই এক্স এর জায়গায় এক্স এর মান, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসালে বাম পক্ষ ডান পক্ষ সমান হবে। এখানে এক্স এর মান ওয়াই এর মান বসালে ওই মানটাই বাম পক্ষ ডান পক্ষ সমান হবে। তাহলে এক্স এর মান ওয়াই এর মান বসানোর কারণে দুইটা সমীকরণের সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ সমান হবে, সেই জন্যই এই দুইটাকে বলা হয় সহ সমীকরণ। আর সরল সহ সমীকরণ কেন? চলকের ঘাত অর্থাৎ চলকের পাওয়ার, চলকের শক্তি, চলকের মাত্রা যদি এক হয়, এটাকে বলা হয়, এটা তো সহ সমীকরণ, এবং এদের মাত্রা যদি, চলকের মাত্রা যদি ওয়ান হয় তাহলে সেটাকে বলা হয় সরল সহ সমীকরণ। তাহলে আমাদের এই দুইটার ঘাত এক, সেই জন্য এটাকে বলা হয় সরল সহ সমীকরণ। তাহলে এটা আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে করব। এক নং অথবা দুই নং থেকে যে কোনো একটি মান, এক্স এর মান অথবা ওয়াই এর মান অথবা যে কোনো একটি ভগ্নাংশের মান বের করে আরেকটা সমীকরণে নিয়ে আমরা বসাবো, সেই বসানোটাকে বলা হয় প্রতিস্থাপন। তাহলে চলো আমরা এখন অঙ্কটি পরে তারপরে সমাধান করতে শুরু করি। A by x plus b by y equal a by two plus b by three, এক নং সমীকরণ। A by x minus b by y equal a by two minus b by three, এটা হলো দুই নং সমীকরণ। এখন এক নং অথবা দুই নং যে কোনো একটি সমীকরণ থেকে তুমি নিতে পারো, এ বাই এক্স এর মান অথবা বি বাই ওয়াই এর মান। আমি দুই নং সমীকরণ থেকে নিব। সবসময় দুই নং সমীকরণ থেকে নিতে হবে এমন কোনো কথা নয়, এক নং সমীকরণ থেকে, যে সমীকরণ থেকে তোমার মান বার করতে সুবিধা হবে বা তোমার বুঝতে সুবিধা হবে সেই সমীকরণটাই তুমি বেছে নেবে। আমি বেছে নিচ্ছি দুই নং সমীকরণ, তুমি এক নং সমীকরণ থেকেও করতে পারো। তাহলে আমি লিখি দুই নং সমীকরণ হতে পাই, তাহলে আমি লিখি দুই নং হতে পাই, আমি আর সমীকরণ লিখলাম না, হতে দুই নং হতে পাই কি আছে, A by X minus B by Y equal A by two minus B by three. A by X equal A by two minus B by three, minus B by ওয়াইটাকে পক্ষান্তর করে ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নিয়ে গেলাম। বাম দিকের কোনো পদ যদি ডান দিকে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করা হয় এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। আমি পক্ষান্তর করে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে এ বাই এক্স এর মান আমি পেলাম, এটাকে আমি দিব তিন নং সমীকরণ। এ বাই এক্স এর মান আমি পাইছি, এ এবার এ বাই এক্স এর মান পাইলাম আমি এইটুকু, এটা হলো এই সম্পূর্ণ হলো এ বাই এক্স এর মান। এখন এ বাই এক্স এর মান আমি এক নং সমীকরণে বসাবো। আমি লিখি এ বাই এক্স এর মান এখন এখন এ বাই এক্স এর সরি এ বাই এক্স এর মান এক নং এ এক নং এ বসিয়ে পাই, এ বাই এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ কোনটা? A by X plus B by Y equal A by two plus B by three. এটা হলো এক নং সমীকরণ। আমি এদিকে যাই, এখন এই এ বাই এক্স এর জায়গায় এই এ বাই এক্স এর জায়গায় এই সম্পূর্ণ মানটা আমরা বসাবো। ওই এ বাই এক্স ইকুয়াল এত, তাহলে আমি বসাচ্ছি কি কি বসাই দেখো, A by two minus B by three plus B by Y. দেখো এ বাই এক্স এর মান এক এক নংয়ে বসিয়ে পাই, এ বাই এক্স এর জায়গায় এই সম্পূর্ণ মানটা বসালাম, কোন মানটা? A by two minus B by three plus B by Y. এরপরে আবার কিন্তু প্লাস, এই প্লাস, এটা তো এ বাই এক্স এর মান, এরপরে প্লাস বি বাই ওয়াই, এই যে plus B by Y equal A by two plus B by three. এখন আমরা কি করব, বা চলকযুক্ত পদগুলো বামে রাখবো, চলকবিহীন পদগুলো ডান দিকে সরাই ফেলবো। তাহলে চলকযুক্ত পদ B by Y, B by Y, এই দুইটাকে আমরা বামে রাখবো, A by two minus B by থ্রিকে আমরা ডান দিকে পক্ষান্তর করে, মানে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করব। B by Y plus B by Y equal A by two plus B by three, এটা মাইনাস হয়ে যাবে মাইনাস এ বাই টু, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে বি বাই থ্রি। আমি কি করলাম, পক্ষান্তর করে A by two minus B by থ্রিকে পক্ষান্তর করে ডান দিকে নিয়ে গেছি। এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। অর্থাৎ কোনো একটি পদকে বাম দিক থেকে ডানে অথবা ডান দিক থেকে বামে চিহ্ন পরিবর্তন করে যদি স্থানান্তর করো সেটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে plus A by two minus A by two কাটা, আমার এখানে ওয়াই ওয়াই লসাগু নিয়ে দিব ওয়াই, ওয়াই দিয়ে ওয়াই রে ভাগ করলে এক, এক দিয়ে বি রে গুণ করলে বি এ কে বি, ওয়াই দিয়ে ওয়াই রে ভাগ করলে এক, এক দিয়ে বি রে গুণ করলে বি এ কে বি। এখন এখানে কাটাকাটি করার পরে কি থাকে, B by three plus B by three থেকে মাইনাস, কিন্তু এ বাই টুর কিন্তু মাইনাস, এই বি বাই থ্রির কিন্তু প্লাস, এই যে বি বাই থ্রি চিহ্ন হচ্ছে প্লাস, প্লাস বসছে, আর বি বাই থ্রি চিহ্ন হচ্ছে প্লাস। বি বি যোগ করলে হয় টু বি ওয়াই, এখানে আমরা থ্রি লসাগু নেব, তিনে তিনে লসাগু তিনই হয়, তিন না, তাহলে তিন দিয়ে তিনে ভাগ করলে কত হয়, এক দিয়ে বি রে গুণ করলে বি একে বি, তিন দিয়ে তিনে ভাগ করলে এক, এক দিয়ে বি রে গুণ করলে বি একে B, two B by Y, B B যোগ করলে টু বি বাই থ্রি। এখন দেখো উপরের লবের দুটোই একই রকম, তাহলে উপরের দুইটা যেহেতু একই রকম এটা আমরা বাদ দিতে পারি, উভয় পক্ষকে টু বি দ্বারা কি করব, গুণ করে, উপ সরি ভাগ করে, উপরের পদ বাদ দিতে হলে ভাগ করতে হয় আর নিচের পদ বাদ দিলে গুণ করতে হয়। তাহলে টু বি টু বি যদি বাদ দিই তাহলে উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ, অর্থাৎ টু বি বা টু বি বাই ওয়াইকে আমরা টু বি দ্বারা ভাগ, এই টু বি টু বি কাটা গেলে ওয়ান বাই ওয়াই থাকবে। আর যদি আমরা এইভাবে না করি, এখানেও টু বি বাই থ্রিকে যদি আমরা টু বি দ্বারা ভাগ করি, টু বি টু বি কাটা ওয়ান বাই থ্রি থাকবে। আমি যদি এইভাবে না করি আর আর এ গুণও করতে পারি। তাহলে অনেকেই মনে করে যে আর আর এ গুণই তার জন্য সহজ। তাহলে আমি আর আর এ গুণ করি, ওয়াই আর টু বি গুণ করলে কত হয়? টু বি ওয়াই, থ্রি আর টু বি গুণ করলে তিন দুগুণে সিক্স বি বা ওয়াই, আমাকে ওয়াই মান বার করতে হবে তো, তাহলে ওয়াই ইকুয়াল কি লাগবো? Six B by two B. তাহলে বি এ বি এ কাটা, টু দিয়া সিক্স কে কাটলে হয় থ্রি, অতএব ওয়াই ইকুয়াল টু আমি পাইলাম Y equal three. Y equal কি পাইলাম? থ্রি পাইলাম। আমার মনে হয় দেখা যাচ্ছে না, আমি একটু দিকে চলে যাই, আমি এই জায়গায় লিখি, দেখো এই Y equal six B by two B, তাহলে বি এ বি এ কাটা, টু দিয়ে সিক্স এ কাটলে থ্রি, তাহলে ওয়াই ইকুয়াল থ্রি, অতএব ওয়াই ইকুয়াল থ্রি, তাহলে ওয়াই এর মান আমি থ্রি পাইলাম। আমি নিচে লিখে নিই ওয়াই এর মানটা ওই জায়গায় লিখছি Y equal to three, two B দ্বারা সিক্স বি কে কাটলে থ্রি হয়, তাহলে ওয়াই ইকুয়াল টু আমি থ্রি পাইলাম। তাহলে ওয়াই এর মানটা আমি এখন তিনে বসাই দেবো। এখানে আসো, এদিক থেকে আমরা দেখো এই ওয়াই এর মানটা আমরা এখানে লিখবো, এদিক থেকে আমরা এদিকে চলে আসবো, আমরা লিখি ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই, তাহলে A by X equal A by two minus B by three plus B by Y. এটা হলো তিন নং সমীকরণ। তিন নং সমীকরণ এটা মুছে ফেলি। ওয়াই এর মান আমরা কত পেয়েছি? ওয়াই এর মান আমরা থ্রি পাইছি। ওয়াই এর মান ওয়াই এর মান আমরা কি পেলাম? থ্রি পাইছি। তাহলে ওয়াই এর মানটা এদিকে বসাও, A by X, A by two, B by three, B by three. তাহলে plus B by three minus B by three কাটা, A by X equal A by two. এখন আমি আর আর গুণ করি, এ আর এক্স গুণ করলে হয় এ এক্স, টু আর এ গুণ করলে টু এ। এটা আর গুণন করে, এই এটাকে বলা হয় ইংলিশে বলা হয় ক্রস মাল্টিপ্লিকেশন অথবা আর গুণন অথবা বজ্র গুণন কেউ বলে। তাহলে আমরা আর গুণন টু আর এ গুণ করলে টু এ, এ আর এক্স গুণ করলে এ এক্স। তাহলে যেহেতু আমাকে চলকের মান বের করতে হবে, তাহলে চলক তো হলো আমার এক্স, তাহলে এক্স রেখে টু এর নিচে একটা গুণাকার আছে ভাগ আকারে চলে যাবে, অর্থাৎ এ এক্স ইকুয়াল টু এ কে এ দ্বারা ভাগ করে X by A two A by A, উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে, এ এ কাটা, এখানে এ এ কাটা, এক্স ইকুয়াল টু। তো এইভাবেও তুমি লিখতে পারবে, কোনো সমস্যা নেই, এইভাবেও করলে হবে। তো সাধারণত এইভাবে স্টুডেন্টরা লিখতেছে না, এটাকে পছন্দ করে বেশি, অর্থাৎ এক্স ইকুয়াল টু এ বা এক্স ইকুয়াল টু এটা ভাগ আকারে টু নিচে টু এর নিচে নিয়ে আসছে। এখন আমরা এ এ কেটে দিব, অতএব এক্স ইকুয়াল টু, এক্স এর মান কি পেলাম আমরা টু পাইছি। এখন ওয়াই এর মান পাইছি কত থ্রি, এক্স এর মান টু। এটাই হলো আমাদের নির্ণয় সমাধান। আমি এখানে লিখি অতএব নির্ণয় সমাধান x equal two y equal three, answer x comma y equal two comma three. তাহলে আশা করি তোমরা এই বারো নম্বর অঙ্কটিও বুঝতে পারছো। আমাদের প্রতিস্থাপন পদ্ধতি আমি ধারাবাহিকভাবে এক থেকে বারো পর্যন্ত সবগুলি আপলোড দিয়েছি, আশা করি তোমরা সবগুলো অঙ্ক দেখতে চেষ্টা করবে। একটি যদি না বুঝো বারবার করতে চেষ্টা করবে বা বারবার দেখতে চেষ্টা করবে। যদি দেখো তাহলে তোমার অঙ্কটু বুঝতে সুবিধা হবে। আবার একটি অঙ্কের সাথে আরেকটি অঙ্কের সংযোগ থাকে, সেই জন্য প্রত্যেকটা অঙ্কই ধারাবাহিকভাবে দেখে যাইও, তাহলে তোমার জন্য আশা করি উপকার হবে। তাহলে আজকের মতো এখানেই, নেক্সট আমরা অপনয়ন অঙ্ক দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।